উপদেষ্টা পরিষদের বিশেষ সভা অনুষ্ঠিত। সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া ও মোনাজাত। গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দেশবাসীর কাছে দোয়া কামনা প্রধান উপদেষ্টার। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, দলমত নির্বিশেষে সকলের কাছে বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া কামনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বাস্তব অভিজ্ঞতা নিতে অনুষ্ঠিত হল ভোটের মহড়া মক ভোটিং। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হতে পারে। মক ভোটিং পরিদর্শন শেষে জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ঘুরে দাঁড়াতে শুরু করেছে হিমায়িত চিংড়ি রপ্তানি। চলতি অর্থবছরের প্রথম তিন মাসে প্রবৃদ্ধি প্রায় বাইশ শতাংশ। জননিরাপত্তার স্বার্থে আফগান পাসপোর্টধারীদের জন্য ভিসা ইস্যু অবিলম্বে স্থগিত করা হচ্ছে, জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং সিরিজ রক্ষার লড়াইয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সন্ধ্যা ছটায় মাঠে নামবে বাংলাদেশ। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটা সংবাদে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ। এতক্ষণ শুনছিলেন শিরোনামগুলো, এই পর্যায়ে জানাবো বিস্তারিত। উপদেষ্টা পরিষদের বিশেষ সভা আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এই সভায় সভাপতিত্ব করেন। আজকের বিশেষ সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন মোনাজাত পরিচালনা করেন। সভায় বৈদেশিক অনুদান, স্বেচ্ছাসেবকমূলক কার্যক্রম রেগুলেশন সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এই সংশোধনের ফলে বর্তমান আইনের কয়েকটি ধারায় পরিবর্তন এসেছে, এনজিও নিবন্ধনের নিয়ম সহজ হয়েছে এবং অনুদান অবমুক্তির শর্তগুলো সহজ করা হয়েছে।
এখন থেকে বছরে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত অনুদানের ক্ষেত্রে আর অনুমোদনের প্রয়োজন হবে না। আইনটিকে আরও অংশীজন বান্ধব করা হয়েছে। এছাড়া বৈঠকে পুলিশ কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া উত্থাপিত হয়েছে। অধ্যাদেশটি আরও বিস্তারিতভাবে এবং সংশোধিত আকারে পরবর্তী পরিষদ সভায় উত্থাপনের নির্দেশ দিয়েছেন উপদেষ্টা পরিষদ। সভায় প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আরব আমিরাতে জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেয়ার অভিযোগে বিভিন্ন সময় বন্দী থাকা অবশিষ্ট চব্বিশ জনকে অচিরেই মুক্তি দেওয়ার বিষয়ে উপদেষ্টা পরিষদকে অবহিত করেন। তিনি জানান, দুই তিন দিনের মধ্যেই তারা দেশে ফিরবেন। গুরুতর অসুস্থ এবং সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি এখন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে গত রোববার হাসপাতালে ভর্তি হন তিনি। তার অবস্থার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান বিএনপি ছাড়াও বিভিন্ন দলের নেতাকর্মীরা। এ সময় তারা দলমত নির্বিশেষে সকলের কাছে বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া কামনা করেন। আরও জানাচ্ছেন সহকর্মী সীমা শারমিন।
ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে রোববার থেকে তিনি হাসপাতালেই রয়েছেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। মেডিকেল বোর্ড গঠন করে চিকিৎসা পদ্ধতিতে প্রয়োজনীয় পরিবর্তন আনা হচ্ছে এবং তাকে সর্বোচ্চ পর্যবেক্ষণে রাখা হয়েছে। শনিবার সকালে রাজধানীতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। চিকিৎসকরা আন্তরিকভাবে চেষ্টা করছেন উল্লেখ করে তিনি বলেন, চেয়ারপারসন এখনও সিসিইউতে রয়েছেন এবং অবস্থার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি।
এখনো মানে তার অবস্থা সংকটাপন্ন বলা যায়। তাকে ওটিতে নিয়েছে, তাকে এখন আবার আবার তাকে পরীক্ষা করা হচ্ছে, তার ডাক্তাররা নিয়ে গেছেন ওটিতে। তার যে সমস্যাগুলি রয়েছে, জটিলতাগুলো রয়েছে, তার উত্তরণের করার জন্য সর্বশেষ চেষ্টা আমাদের ডাক্তাররা করছেন এবং আমরা সারা দেশেই আমাদের লক্ষ কোটি মানুষ আমাদের প্রিয় নেত্রীর জন্য আমাদের মহান রাব্বুল আলামিনকে দোয়া করছেন, তিনি যেন দ্রুত আমাদের মধ্যে সুস্থ ফিরে আসেন।
শনিবার সকালে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও তারেক রহমানের ফেরা প্রসঙ্গে প্রথমে বিএনপি একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এর কিছু পরে অনেকটা একই ভাষায় এই প্রসঙ্গে নিজের ফেসবুক ভেরিফাইড পাতায় একটি স্ট্যাটাস দিয়েছেন তারেক রহমান।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি নিয়মিতভাবে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং প্রয়োজনীয় সকল চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টার নির্দেশে সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা জানতে হাসপাতালে গেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এছাড়া চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে এসেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারী ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দেশবাসীর কাছে, সবাই রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন।
চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলের। উনি দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠেই সব সময় ফাইট করেছেন, সহনশীলতার প্রতীক ছিলেন। মুহূর্তে চাবো যে সবাই দল মতের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করুন।
যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি নিজে দেখে যেতে পারেন, এবং যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে। একটা ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। খালেদা জিয়ার ক্রমশ স্বাস্থ্যের এই অবনতি হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে।
এর আগে শুক্রবার রাতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনকে হাসপাতালে দেখতে যান দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। হাসপাতাল থেকে বের হয়ে তার শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
আমরা দূরত্ব বজায় রেখে ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি বোধহয় সেডেশন অথবা অন্য কোনো অবস্থায় আছেন। তো উনি আমাদেরকে চিনতে পেরেছেন এবং আমরা সালাম দিয়েছি, তার রিপ্লাইও দিয়েছেন। তো উনি এই মুহূর্তে আমার কাছে, আমি খুব আমার কাছে আমি আমার পার্সোনালি মনে করতেছি যে এই মুহূর্তে উনি স্টেবল নন। যেটা আমাদের দায়িত্ব, আমরা চেষ্টা করব যে ওনাকে সুস্থ করার জন্য যতটুকু ট্রিটমেন্ট করা দরকার করবো, তো করার চেষ্টা করবো আমরা। দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে, আমি মনে করি দেশবাসীর আমাদের ম্যাডামকে খুব ভালোবাসে এবং সেই ক্ষেত্রে শুধু মসজিদ মাদ্রাসায় নয়, ব্যক্তিগতভাবেও আমি আমার দেশের মা বোন ভাই মুরব্বী যারা আছেন তারা যেন ব্যক্তিগতভাবে একটু দোয়া করেন ওনার জন্য।
উনআশি বছর বয়সী তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে বিএনপি।
Seema Sharmin, B T V news.
গণতন্ত্র উত্তরণের এই সন্ধিক্ষণে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মহান আল্লাহর নিকট তার সুস্থতা এবং দেশবাসীর কাছে তার জন্য দোয়া প্রার্থনা করেন তিনি। দর্শক, এই মুহূর্তে আমরা এভারকেয়ার হাসপাতালে যেতে চাই। আমরা জানতে চাই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ আপডেট কি আছে। আমাদের সহকর্মী শেখ আলী সেখানে অবস্থান করছেন, আমরা তার সঙ্গে সংযুক্ত হচ্ছে। শেখ আলী, আপনার কাছে জানতে চাই ডাক্তাররা কোনো সর্বশেষ আপডেট দিয়েছেন কিনা তার শারীরিক অবস্থা নিয়ে?
বিএনপি চেয়ারপারসন বেগম বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত টানা দুই দিন ধরে এই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তথ্য অনুযায়ী আমরা জানি যে এখানে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং এই ওনাকে যেসব ডাক্তাররা এখানে চিকিৎসা করছেন তারা বলছেন যে তিনি তার যে অবস্থা, শারীরিক অবস্থা গত দুই দিন ধরে একই অবস্থায় আছে, অপরিবর্তিত অবস্থা এই চিকিৎসা তার চলছে। আর এর মধ্যে তাকে তার চিকিৎসারত অবস্থায় এই খালেদা জিয়াকে দেখার জন্য অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি বাইরে অনেক দর্শক এখানে দাঁড়িয়ে আছেন। আমরা কথা বলবো যে তার অবস্থা কেমন এখন এবং আপনারা ওনাদের সাথে কথা বলে কি জানতে পেরেছেন আপনাদের।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা ম্যাডামের খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। আমি এ কে এম আবুল কালাম আজাদ, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি এবং ঢাকা ডিভিশনের টিম লিডার। তো ম্যাডামের যতটুকু জানতে পেরেছি, আমাদের স্থায়ী কমিটির সদস্য এই যেটা জাহিদুল স্যার এসেছিলেন, ওনার মাধ্যমে আমরা জানতে পেরেছি ম্যাডাম গতকাল একটু ভালো আছেন। তো আমরা দোয়া করি ম্যাডামের তাড়াতাড়ি সুস্থ হোক, আমাদের মাঝে ফিরে আসুক। ম্যাডামের ঋণ আমরা কোনোদিন শেষ করতে পারবো না, কারণ ম্যাডাম এদেশের জন্য যে ত্যাগ করেছেন, যে আন্দোলন সংগ্রাম করেছেন, এদেশের জন্য যে গণতন্ত্রের জন্য যে লড়াই করেছেন, সেজন্য ম্যাডামের কাছে আমরা ফিরে ঋণী থাকবো।
আমরা দর্শকদের কাছ থেকে এই জানতে পারলাম যে যারা এখানে নেতৃবৃন্দ আসছেন এর মধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে ছিলেন অনেক নেতৃবৃন্দ এখানে এসে খোঁজ খবর নিয়েছেন এবং তারা দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছেন। এই ছিল এখানকার পরিস্থিতি।
আপনাকে ধন্যবাদ শেখ আলী। দর্শক, এই মুহূর্তে আমরা এভারকেয়ার হাসপাতালে, সেখান থেকে আমাদের সহকর্মী শেখ আলী সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন। যেমনটি আমরা জানাচ্ছিলাম, জানলাম এ পর্যন্ত যে ডাক্তাররা আপডেট দিয়েছেন এবং সেই সাথে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নিতে সেখানে আসছেন। অন্যান্য প্রসঙ্গ, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ রাজধানীর শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়ে নির্বাচন কমিশন আয়োজিত মক ভোটিং পর্যবেক্ষণে এসে সিইসি এ কথা জানান। তিনি বলেন, গত পনেরো বছরে যারা ভোটার হয়েছে কিন্তু ভোট দানের অভিজ্ঞতা তাদের নেই, এসব ব্যক্তিদের ভোটের অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্যেই এই মক ভোটিংয়ের আয়োজন করা হয়েছে। সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত মক ভোটিংয়ে সিনিয়র ভোটার, বস্তিবাসী, শিক্ষার্থী, তৃতীয় লিঙ্গ, প্রতিবন্ধী এবং নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ইটিআই প্রকল্পের ভোটাররা অংশগ্রহণ করেন। আরও জানাচ্ছেন সহকর্মী আফরিন জাহান সাথে আফরিন জাহানের সাথে নিয়ে রিপোর্ট করেছেন উজ্জ্বল আহমেদ।
সকাল আটটা বাজার সাথে সাথে রাজধানীর শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে শুরু হয় ভোটের কার্যক্রম। ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভোট দেওয়ার জন্য বুথগুলোর সামনে নারী পুরুষ ভোটারদের লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখা যায়। সুষ্ঠুভাবে ভোট গ্রহণের দায়িত্ব পালন করছিলেন প্রিজাইডিং কর্মকর্তা, পোলিং এজেন্ট সহ সংশ্লিষ্টরা। আর কেন্দ্র তদারকিতে ব্যস্ত ছিলেন রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তারা। ছিল সাংবাদিক সহ দেশি বিদেশি পর্যবেক্ষকও। ভোট কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সকাল আটটা থেকে একটানা ভোট গ্রহণ চলে বেলা বারোটা পর্যন্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বাস্তব অভিজ্ঞতা নিতে এই মক ভোটিংয়ের আয়োজন করে নির্বাচন কমিশন।
সকাল থেকে এ পর্যন্ত আমি দেখাচ্ছি যে কৌতূহল আছে এবং ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে এটা ভোট দিচ্ছেন এবং আমরা যেভাবে আপনার লাইন আপ যেটা করেছি, এখানে কিউইং যেটা করছি এবং তারা তাদের নির্দিষ্ট কক্ষে যাচ্ছেন, তাদের পরিচয় নিশ্চিত করে ব্যালট পেপার নিচ্ছেন এবং তারপরে ভোট যে গোপন কক্ষ আছে সেখানে যে স্টাম্প করে সে বাক্সে ফেলছেন। আজকের এটা তো হচ্ছে আমাদের একটা অনুশীলন, অনুশীলনের থেকে অভিজ্ঞতাটা নিয়ে আরও বেটার করার জন্য, কেন আমরা তো সবসময় তো বেটার করার চেষ্টা করি, কেউ তো খারাপ করতে চায় না। কাজে আমাদেরও প্রচেষ্টা হচ্ছে যে বেটার হবে। আজকে যদি আপনি বলেন যে well success rate is ninety percent, আমরা বলবো যে why not hundred percent, that is our try.
Mock voting কার্যক্রম পর্যবেক্ষণ করেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin ও নির্বাচন কমিশনের কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। সাংবাদিকদের ব্রিফিংয়ে সিইসি বলেন, গত পনেরো বছরে যারা ভোটার হয়েছে কিন্তু ভোটদানের অভিজ্ঞতা তাদের নেই, এসব ব্যক্তিদের ভোটের অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্যেই এই মক ভোটিংয়ের আয়োজন।
আমরা যে নির্বাচন দেওয়ার জন্য জাতির কাছে ওয়াদা দিয়েছি, একটা সুন্দর গ্রহণযোগ্য পার্টিসিপেটরি ইলেকশন উপহার দেওয়ার যে একটা ওয়াদা দিয়েছি, সেটা আয়োজন করতে গেলে একটা পোলিং সেন্টারে কী ধরনের আবহাওয়া আবহাওয়া থাকা দরকার, কী ধরনের পরিবেশ থাকা দরকার, ভোটারদের কিউ কীরকম হবে, পুলিং অফিসাররা কীরকম করে বসবে, প্রিসাইডিং অফিসাররা কীরকম করে বসবে, সাংবাদিক ভাইদের ভূমিকা কীরকম হতে পারে, তো যাবতীয় বিষয়াদি আমরা আজকে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখতে চেয়েছি এই এই একটা মক ভোটিংয়ের এক্সারসাইজের মাধ্যমে। গত পনেরো বছরের মধ্যে যারা ভোটার হয়েছে তারা দেখে না, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নাই। এইটার মাধ্যমে এক একদিকে একটা অভিজ্ঞতা সঞ্চারও হচ্ছে, আর অন্যদিকে আমাদের একটা রিয়েল টাইম যে একটা অ্যাসেসমেন্ট অফ the situation. কারণ আমরা নর্মালি আটটার থেকে ভোট শুরু করি, চারটার সময় শেষ করি। এখন আমাদের অতিরিক্ত দায়িত্ব হিসাবে একটা রেফারেন্ডাম, একটা গণভোট একটা এসছে। এই গণভোট একসাথে করতে হবে আমাদের। তো গণভোট যদি একসাথে করতে হয় তাহলে আমাদের টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় আছে। এই এই আজকের এই অ্যাসেসমেন্টের ভিত্তিতে আমরা ঠিক করব যে আমরা যে ভোটার সেন্টার যে forty two thousand five hundred plus যে পোলিং সেন্টার ঠিক করেছি, whether this number of polling stations are sufficient or not.
তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। এই মক ভোটিংয়ের মতো নির্বাচন উপহার দিতে চায় commission.
Law and order situation তো ইমপ্রুভ করে গেছে, অনেক অনেক ইমপ্রুভ করেছে, এবং আমরা তো continuously we are coordinating with the law enforcement agencies. আপনারা দেখতেছেন, আপনারা কভার করেছেন, আমরা বিভিন্ন ল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের সাথে খুব ক্লোজলি কাজ করছি। ওভারঅল এনভায়রনমেন্ট ফর পুলিং এটা আমরা ইনশিওর করবো ইনশাল্লাহ।
ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান নির্বাচন কমিশনার.
আমরা এটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরের
Ujjwal Ahmed, B T V news, Dhaka.
ডেটগুলো আপনারা তখন জানতে পারবেন।
দেশের সম্পদশালী ব্যক্তিদের শিশুদের সেবায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আহমেদ। তিনি আজ রাজধানী শিশু হাসপাতালে আকিজ বশির গ্রুপের সহযোগিতায় শিশু কার্ডিয়াক আইসিইউ ইউনিটের পুনর্নির্মাণের উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের chairman professor doctor A K M Azizul হকের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে হাসপাতালের পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ হাবিবুল হক বক্তৃতা করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, মানবিক কারণে শিশুদের সেবার জন্য এগিয়ে আসা হয়েছে। তিনি শিশু হাসপাতালের সাথে সম্পৃক্ত থেকে আরও বেশি সহায়তা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, আজকের দিনের শিক্ষার্থীরাই দেশের ভবিষ্যৎ, আগামী দিন তারাই দেশ পরিচালনা করবে। আজ সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে North Pacific International University of Bangladesh N P I U B এর প্রথম সমাবর্তনে রাষ্ট্রপতি প্রতিনিধি হিসেবে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে ট্রাস্টি সদস্য, সিন্ডিকেট, একাডেমিক কাউন্সিল, অর্থ কমিটি, শিক্ষক সহ শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের দেশের জন্য কাজ করতে হবে, শিক্ষার্থীরাই নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে। এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।